আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে ছোট চারা গাছকে আমরা পেয়ারার চারা গাছকে কিভাবে জোপালো করব এবং পেয়ারার যে বড় মাদার গাছ আছে, মাতৃগাছ, এই মাতৃগাছকে কিভাবে জোপালো করব এবং কিভাবে অধিক ফলন নিয়ে আসব। তো অনেকেই কিন্তু অনেক সময় এই বিষয়গুলো আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন যে ভাই গাছে ফল আসতেছে না, কিভাবে দ্রুত এবং 12 মাস ফল নিয়ে আসব এবং গাছটাকে কিভাবে শেপ সুন্দর দেওয়া যায়, অর্থাৎ গোল লাটিমের মতো গোল আকৃতির করা যায়। তো আগে একটা কথা বলে রাখি, সেটা হলো <clears throat> গাছ বেশি ফল পাওয়ার জন্য কিংবা একটি গাছ ঝোপালো করার জন্য কিন্তু প্রুনিং সিস্টেমের বিকল্প নেই, অর্থাৎ আপনাকে অবশ্যই ডাল ছাঁটাই করতে হবে। আপনি যদি মায়া করেন যে ডালগুলো হইতেছে হোক, তো এভাবে যদি গাছের প্রতি আপনি মায়া করেন, মায়া দেখান, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছটা কখনোই ঝোপালো হবে না এবং এই গাছ থেকে আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। তো আরেকটা কথা বলি, সেটা হলো সাধারণত কিন্তু পেয়ারা গাছ পুরাতন ডাল থেকে কখনো পেয়ারা গাছের ফলন হয় না। তো নতুন ডাল যখন বের হয়, নতুন ব্রাঞ্চ, নতুন ব্রাঞ্চের সঙ্গেই এরকম ফুল নিয়ে বের হয়। তো যে কাজটা আপনাদেরকে করতে হবে সেটা হলো, এই দেখেন, এটা হলো আমাদের পেয়ারার রুটি স্টক, ঠিক আছে? এটা হলো পেয়ারার বীজের চারা। তো এখানে এই যে আমাদের গ্রাফটিং করা, সায়ন গ্রাফটিং করা। তো এখান থেকে এই একটা ব্রাঞ্চ বের হয়েছিল প্রথমে গ্রাফটিং করার পর। তো এই ব্রাঞ্চটা 7-8 ইঞ্চির মতো হয়েছিল। তো আমি কি করছি, 3 ইঞ্চি রেখে, অর্থাৎ কালো পরিপক্ক ডালগুলো, এই দেখেন একটা জিনিস মনে রাখবেন, মানে একেবারে কচি ডাল থেকে কিন্তু ব্রাঞ্চ বের হতে চায় না। তো আপনারা একবারে পরিপক্ক যে কালো ডাল আছে, কালো বা বাদামি কালার ডাল যেগুলো পরিপক্ক হচ্ছে বা একেবারে পরিপক্ক হয়ে গেছে, এই পর্যন্ত ডাল রেখে উপরের যেই যে সাদা অংশ, অর্থাৎ গ্রিন কালার যে অংশ আছে আপনার, এটা হলো অপরিপক্ক ডাল, তো এই মাথা পর্যন্ত কেটে দিবেন। তো এখানে কিন্তু আমি 3 ইঞ্চি পরিমাণ রাখছি। এটা এক সপ্তাহ বা 10 দিন আগের ঘটনা হবে, আমি কেটে দিছিলাম। এই দেখেন কি পরিমাণ কুশি কিন্তু বের হচ্ছে, এই দেখেন বের হইছে। তো এই যে সায়নের যে আরেকটা চোখ ছিল, এই চোখটাও কিন্তু ফুটে বের হয়ে গেছে 8-10 দিনের মধ্যেই। তো এইভাবে কিন্তু এই গাছটা প্রথমে এই যে এরকম ছিল, অর্থাৎ এক ডাল বিশিষ্ট একটা গাছ ছিল, কিন্তু মানে প্রুনিং করাতে, মাথা কেটে দেওয়াতে কিন্তু এটা অনেকগুলো ডাল হয়ে গেছে। তো 5-6টা ডাল যদি হয় তাহলে কিন্তু আমাদের গাছগুলো ঝোপালো হয়ে যাবে। তো এটা হলো প্রথম বিষয় গেল যে গাছ কিভাবে ঝোপালো করব। দ্বিতীয় আরেকটা প্রশ্ন হলো যে গাছে কিভাবে অধিক ফল নিয়ে আসব। তো আপনারা হয়তো জানেন যে এটা হলো আমাদের পেয়ারার যে 12 মাসি থাই পেয়ারা যে আছে, থাই পেয়ারার জাত 12 মাসি, সারা বছর এটা ফল ফুল দিতে থাকে। পেয়ারাটা কচকচে স্বাদযুক্ত, অনেক মিষ্টি এবং বীজ কম ভিতরে, এই হলো পেয়ারার বৈশিষ্ট্য, প্রচুর ধরে।
তো যে কাজটা করতে হবে মাদার গাছে ফল নিয়ে আসার জন্য, যেমন ধরেন এখানে 1 2 3 4 5, 5টা পাতা, মানে 5টা গিট আসছে, 1টা 2টা 3টা 4টা 5টা। তো আমরা যে কাজটা করব, তো ধরেন আপনার এই যে এই গিটে, অর্থাৎ দ্বিতীয় নম্বর গিটে আপনার পেয়ারার ফলন আসছে। তো আপনি যে কাজটা করবেন, তো দ্বিতীয় নাম্বার গিটে পেয়ারার ফলন আসার পর উপরে যে ডালটা বের হয়েছে উপর দিকে যাচ্ছে, এটাকে যদি আপনি বাধাগ্রস্ত না করেন, কেটে না দেন, তাহলে কিন্তু আপনার নতুন ব্রাঞ্চিং হবে না, অর্থাৎ নতুন ডাল বের হবে না। আর যদি আপনার নতুন ডাল বের না হয় তাহলে কিন্তু আপনি ফলন পাবেন না। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করি, এই যে দ্বিতীয় ব্রাঞ্চে ধরেন পেয়ারার ফুল চলে আসছে, এই যে এই ব্রাঞ্চটায় ফুল চলে আসছে, তো এক গিট দুই গিট, ঠিক আছে, 1 2, অর্থাৎ যে ব্রাঞ্চে ফুল চলে আসছে এই ব্রাঞ্চ বাদে উপরে দুই গিট রেখে আমরা তৃতীয় নম্বর গিটে এই যে এখানে আমি কি করব, পিঞ্চিং করে দিব। পিঞ্চিংটা হলো আপনার হাতে যে করি, এই যে দেখেন আমি কিন্তু কেটে দিলাম, ঠিক আছে, নখ দিয়ে, কারণ যেহেতু এটা ইসের মতো একেবারে গ্রিন কালার, একেবারে গ্রিন কালার ডাল, সেক্ষেত্রে কিন্তু আমি হাত দিয়ে পিঞ্চিং করে দিলাম। আর আপনারা চাইলে সিকেচার এখানে ব্যবহার করতে পারেন। তো হাত দিয়ে করলে কি হয় কি সমস্যা হয় যে এখানে একটু এবড়ো থেবড়ো থাকে, তো ফাঙ্গাস গ্রো করতে পারে। আর যদি সিকেচার বা ধারালো চাকু বা এই টাইপের কিছু দিয়ে করেন তাহলে আর ফাঙ্গাস গ্রো করার কোনো প্রবলেম থাকবে না। তো এইভাবে আপনারা প্রুনিং করে দেবেন। তো এইভাবে যখন আপনি প্রুনিং করবেন, ডাল ছাঁটাই করবেন, তো হবে কি তখন এই যে আপনার যে দ্বিতীয় ডালে ফল আসছে, তো দ্বিতীয় ডালে তো ফল আছে, এখান থেকে তো আর ব্রাঞ্চ বের হবে না। এই যে তৃতীয় চতুর্থ যে গিট দেখতেছেন, এই যে এই গিট, এই গিট, এই গিটগুলো থেকে ওই যে দেখা যায় ছোট চোখ, এই চোখগুলো ফুটে আপনার ব্রাঞ্চ বের হবে, এই যে এরকম নতুন ডাল বের হবে। আর এই ডালের মধ্যে কিন্তু আপনার পেয়ারা চলে আসবে, পেয়ারার ফুল চলে আসবে। এই হলো আমাদের একটা স্বাভাবিক পদ্ধতি। তারপরেও গাছে সুষম খাবার দেওয়া, যেমন জৈব সার দেওয়া, ঠিক আছে, প্রয়োজন অনুপাতে সামান্য কিছু রাসায়নিক সার দেওয়া, নিয়মিত বিষ কীটনাশক ব্যবহার করা। যেমন আপনারা যখন এরকম ডাল ছাঁটাই করবেন, তো ডাল ছাঁটাই করার সময় যেহেতু গাছকে একটু ই করা হয়, আঘাত করা হয়, তো ফাঙ্গাস গ্রো বা ছত্রাকনাশক, ছত্রাক আক্রমণ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা প্রত্যেকবার ডাল ছাঁটাই করার পরে অবশ্যই একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন। সাধারণ ফাঙ্গিসাইড দিতে পারেন, ম্যানকোজেব গ্রুপের, কার্বনডাজিম গ্রুপের, রিডোমিল গোল্ড, ম্যানসার বা কপার অক্সিক্লোরাইড, যে কোনো একটা ইউজ করতে পারেন। তো এভাবে যদি আপনারা ছোট গাছকে চাইলে এই পদ্ধতি অবলম্বন করে ঝোপালো করতে পারবেন এবং আপনাদের মাতৃগাছে অধিক ফল নিয়ে আসতে পারবেন। তো এইভাবে যদি আপনার গাছগুলো ঝোপালো হয়, এই দেখেন এখানে কিন্তু আমি ভেঙে দিছি, ডালটা ভেঙে দিছি। এখন ওই নিচের যে নতুন ব্রাঞ্চ, ছোট ছোট ব্রাঞ্চ বের হচ্ছে, এগুলো কিন্তু অনেক শক্তি পাবে, যেহেতু এই ডালের আর আপাতত খাদ্যের প্রয়োজন নাই। তো এই খাদ্যগুলো এখানে যাবে। তো এখান থেকে নতুন ব্রাঞ্চগুলো কিন্তু বের হয়ে, তো দেখবেন যে এক সপ্তাহ 10 দিন পরে এরকম ব্রাঞ্চ বের হয়ে গাছটা ঝোপালো হয়ে যাবে। তো গাছ ঝোপালো করতে হলে অবশ্যই আপনাকে ডাল ছাঁটাই করতে হবে, পিঞ্চিং করতে হবে, এর বিকল্প নাই। মায়া করবেন না, কারণ গাছ মরবে না। আপনি যদি গাছকে কাটেন, কাটাছেঁড়া করেন, তো আপনার গাছ সুন্দর হবে, বেশি ফলন দেবে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেয়ারা গাছ বা যে কোনো গাছগাছালি বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।